আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, দীর্ঘ এক বছর পর আমি আবার চলে আসছি আপনাদের জন্য শ্রীঘড় হাটে। এটা অবস্থিত হচ্ছে কি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার শ্রীঘরে। আর এই শ্রীঘর বাজারটা কিন্তু বসে প্রতি শনিবার, সপ্তাহে একদিন। আপনারা যদি কেউ ছাগল ক্রয় করতে চান তাহলে কিন্তু এই বাজারে আসতে পারেন। এই বাজারটা কিন্তু চমৎকার সুন্দর এবং একটি নদীর পাশে অবস্থিত। এখানে রয়েছে বিশাল বড় একটি বটগাছ। এই বট বৃক্ষের নিচেই কিন্তু এই ছাগলের বাজারটা বসে। তো এই ছাগলের বাজারের মধ্যে রয়েছে ভেড়া রয়েছে, পাঠা রয়েছে, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল রয়েছে, দেশীয় বিদেশি উন্নত জাতের প্রচুর পরিমাণে ছাগল কিন্তু এই হাটে উঠে। তো যদি আপনারা কেউ ছাগল ক্রয় করতে চান তাহলে আপনারা প্রতি শনিবারে এই হাটে চলে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির ছাগল এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো রয়েছে। তাহলে চলেন আমরা এই বাজারের যে ছাগলগুলো রয়েছে, ছাগলের দাম দর কিরকম সেটা জানি এবং এখানে হাসিল কিরকম নেয় সেটাও আমরা আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা পুরো ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকেন, আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তো চলেন আমরা বাজার ঘুরে দেখি এবং বাজারের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কি নাম আপনার?
অপারেশন
কবির ভাইয়ের বাসা কোথায়?
রসুন দিয়ে
নরসিংদী না? আপনি কি ছাগলের বিজনেস করেন নাকি বাসা?
কিনে এনে বেশি লাস্ট
ও, রাজশাহী থেকে কিনে এনে পরে হাটে বেচেন?
হাটে হাটে বেশি,
প্রত্যেকে হাটে যান আপনি?
সব হাটে হাটে যাই।
আচ্ছা আচ্ছা। তো এটা তো শ্রীঘড় হাট, এটা প্রতি শনিবারই বসে।
প্রতি শনিবারই পাইবেন আপনারা। শনিবারে
প্রতি শনিবারে আপনার এখানে আসেন। তো আজকে কতগুলা ছাগল নিয়ে আসছেন?
ছাগল আনছি 30টা,
30টা। বিক্রি হয়েছে কতগুলা?
4-5টা বেচা কিনি, বেচা কিনি নাই কম।
বেচা কেনাটা একটু কম না? দাম দর দাম কিরকম ছাগলের?
এমনি দাম চাই একটা 30, 25,
মানে 30, 25 এরকম দাম চান, 35 না?
35 একটা দাম চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ চমৎকার সুন্দর কিছু ছাগল রয়েছে। আর এই ছাগলগুলো তো ব্ল্যাক বেঙ্গল না?
না ভাই, রাজশাহী এই দিয়েছে রাম ছাগল।
ও রাম ছাগল না? এটাকে রাম ছাগল, যেটা আমরা যমুনাপুরি বলি সেটাই।
হ্যাঁ, মোটামুটি
আচ্ছা, তো দর্শক আপনারা যে দেখতেছেন এগুলো আসলে তিনি বলতেছেন যমুনাপুরি ছাগল। তো ছাগলের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ। তো আমরা সাদার মধ্যে কালো একটি ছাগল দেখতেছি। ভাই এটার ওজনটা কিরকম হবে?
এখানে বুঝতে হবে 30 কেজি, দাম চাই 45,
30 কেজি হবে। দাম কিরকম চাচ্ছেন? 45,000 টাকা আপনি দাম চাচ্ছেন। তো এই পর্যন্ত কি কোনো ক্রেতা?
দাম হচ্ছে 25, 27,
ও, আপনি 45 চান, 25, 27, তাহলে তো অনেক কম, প্রায় অর্ধেক মানে মূলাইতেছে।
অনেক কম হয়। বাজার কাস্টমার
তো আপনার টার্গেটটা কিরকম যে কত হলে?
30 হলে ছাড়া দিন।
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল। এই ছাগলটার কালারটা কিন্তু চমৎকার সুন্দর, সাদা এবং কালার। 30 হলে আপনারা নিতে পারবেন। আর এই শ্রীঘড় হাটে যদি আপনারা প্রতি শনিবারে আসেন তাহলে বাইকে কিন্তু পাবেন। আর আমরা ভাইয়ের নাম্বারটাও ভিডিওতে দিয়ে দিব, যদি আপনারা চান যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে পারবেন। সবসময় ভাইয়ের কাছে কিন্তু ছাগল থাকে।
হ্যাঁ
তো ভাই এই যে আরেকটা ছাগল দেখতেছি আমরা মাশাআল্লাহ, এটাও তো যমুনাপাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাই 36,
36,000 টাকা দাম চাচ্ছেন। এটার ওজনটা কিরকম হবে?
এটা 225 কেজি।
25 কেজি হবে। 36 হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম বিক্রি 25-26 হলে বেশি, 25-26 হলে বেচলাম।
আচ্ছা, তা দামাদর করে নিতে পারবে। 25-26 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এখানে তো আরো দুটো আছে আপনারা দেখতেছি,
এটা একই দাম সব।
মানে একই দাম, সেম সেম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো ভাই, আমরা আপনার সফলতা কামনা করি, আর আপনার যাতে পরবর্তীতে কেউ যদি চায় ভিডিও দেখে আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে সেজন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01732
01732 9535 61।
9535 61।
যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে পারবেন। চলেন আমরা বাজারে আরো ছাগল রয়েছে, আমরা আরেকজন ক্রেতা ভাইয়ের কাছে যাই, বিক্রেতা ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছ থেকে দাম জানানোর চেষ্টা করি। তো দর্শক ভাই, আমরা দেখতেছি আরেক ভাই আরো কিছু ছাগল নিয়ে আসছে। মাশাআল্লাহ, ভাইয়ের ছাগলগুলো কিন্তু চমৎকার সুন্দর। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভাই ভালো।
ভাইয়ের নামটা কি?
আলমগীর।
আচ্ছা, আলমগীর ভাই, প্রতি শনিবার এই হাটে আসেন না?
প্রতি শনিবার
আচ্ছা, এই বাজারের ছাগলের দাম কিরকম থাকে?
আছে মোটামুটি, এই দু মনে হয় ছড়াও না, মোটামুটি আর কি, মিডিয়াম
আচ্ছা, আপনারা তো নিয়মিতই এখানে ছাগল বিক্রি করেন, ক্রেতার সমাগম কিরকম থাকে?
আছে ভালোই,
আজকের বাজারে মনে হচ্ছে যে ক্রেতা একটু কম, সবসময় এরকমই থাকে তো বেশিও থাকে?
আর একটু একটু কম। না না, একটু বেশি তাই
আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাই আসে তাহলে এখান থেকে ভালো মানের এবং ন্যায্য মূল্যে ছাগল নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, হাসিল কিরকম থাকে এই বাজারে?
আসলে কম হয়।
আসলে কমই না তুলনামূলক?
হ্যাঁ, আসলে কম হয়। হুম,
তো কয়টা নিয়ে আসছেন আজকে ছাগল?
আজকে নিয়েছি 25টা,
25টা ছাগল নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
10টার মতন বিক্রি হয়েছে।
10টার মতো বিক্রি হয়েছে। এখন আপনার হাতে আছে মাশাআল্লাহ। আমরা যদি এই ছাগলটা একটু আমাদের দর্শকদের দেখাই, এটা কিরকম দাম চাচ্ছিলেন?
এর দাম পাইছি 40,
40,000 টাকা দাম চাচ্ছেন। ক্রেতা কিরকম বলতেছে?
30, 32
30, 32, 32 পর্যন্ত দাম হয়েছে।
দাম হয়েছে, 35।
আপনার টার্গেটটা কত? 35 হলে ছেড়ে দেবেন। ওজনটা কিরকম হবে এটার?
কোনটা হবে 30 কেজি হবে।
30 কেজি হবে। তো দর্শক, এই ছাগলটার ওজন হবে 30 কেজি, এটা আনুমানিক, আরো বেশি হতে পারে বা কিছুটা কমও হতে পারে। তো আপনারা যদি 35 হয় নিতে পারবেন, তারপরও দামাদর করতে পারবেন। ওকে, তো মাশাআল্লাহ, এখানে আরেকটা ছাগল দেখতেছি আমরা, একই সেম, এটা ওই 35 হলে ছেড়ে দেবেন।
এক এক কোয়ালিটি হয়, এক এক
আচ্ছা, এদিকে আরো দুটো রয়েছে, জোড়াটা যদি একসাথে নিতে চায়
একটু কম। ধরো একসাথে নিলে 55 দাম চাই, মানে হ্যাঁ 45 হলে বিক্রি করবে।
55 দাম চান, ও 45 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, তো দর্শক আমরা ছাগলের দাম দর দেখলাম। তো চলেন আমরা আরেকটু ভিতরে যাই, ভিতরে আরো কিছু ছোট ছোট ছাগল রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো ভাই মাশাআল্লাহ দেখলাম অনেক সুন্দর তিনটি ছাগল নিয়ে দাঁড়িয়ে আছেন। ছাগল কি তিনটা আনছেন না আরো বেশি?
না আর আনছি তিনটে বেচছি 73,000
ও, তিনটা 73,000 বিক্রি করছেন। আর এখন কি তিনটা আছে না আরো আছে?
বিক্রি করছি। না এডি আছে আর এডি আছে 6,000,
এই ও তিনটা, এই পাঁচটা আছে মোট নাকি?
এই যে ওই দুইটা আছে।
ও, এই দুইটা আছে। তাক মাশাআল্লাহ, অনেকগুলো ছাগল নিয়ে আসছেন। আজকে আমি আরেকবার সাথে কথা বলে দেখলাম যে বাজারে নাকি আজকে কাস্টমারের সংখ্যা একটু কম,
হ্যাঁ কম হয়ে, আগের থেকে কিছু কম হয়ে।
আগে থেকে কিছু কম।
ডাল লাগার লাগছে না, এই জন্য কম গেছে।
ও আচ্ছা, এটা মৌসুমে ক্রেতা বিক্রেতা বাড়ে কমে না?
এটার লেগে
আচ্ছা, তো যাক, তিনটা বিক্রি করছেন 73,000 টাকা আপনি বললেন, তো মোটামুটি তো লাভ হয়েছে।
ওই লগে তোরা তিনটা 73,000 বেচছি।
আচ্ছা, এই যে এখানে আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা দেখতেছি, এই তিনটা একসাথে কত টাকা দাম চাচ্ছেন?
তিনটা দাম চাইছি 75,000।
75,000 তিনটা একসাথে। এই সাদাটা কত চাচ্ছেন?
এইটা 2.5 চাই, এমনি বেচছিলাম তিনটা 60,000 হলে বেচছিলাম।
28 চান, 60,000। এটা চাচ্ছেন 28, এটা
এটা মূল্য এমনি 75 চাই, এটা 25, এটা 23।
মানে ও 5 না, এটা 25, এটা 23, মানে এরকম মিলিয়ে আপনারা দাম চাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাই আপনার সফলতা কামনা করি। যদি কেউ আপনার কাছ থেকে ছাগল ক্রয় করতে চায়, আপনার কাছে সবসময় ছাগল থাকে,
সব সময় এনি টাইম যেগুলো ফেরিঘাটের নিতে পারবো।
ফেরিঘাট আপনার বাসা?
হ্যাঁ,
মাশাআল্লাহ, তাহলে আমার এলাকার লোক, আমাদের পাশে আপনার। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 53 65 38 3।
017 5383, আবার বলেন।
017 53 65 38 3।
017 53 65 38 3।
হ্যাঁ,
দর্শক, আপনারা এই নাম্বার যোগাযোগ করলে বাইরের কিন্তু বাজারের বাইরেও বাইরের বাসা থেকেও চাইলে আপনারা ছাগল নিয়ে যেতে পারবেন যে কোনো টাইমে।
যে কোনো টাইমে পারবো। দিনে লাগতে 24 ঘন্টা, ছোট বড় হোক,
আর প্রতি শনিবারে আপনারা এই হাটে আসবেন, এই হাটে আসলে বাইকে পাবেন। এবং এই
শ্রীঘর বাঞ্ছারামপুর লুকুদি পাইবে নগরে সবসময়।
হাটটা মানে আচ্ছা, বাইরে যেখানে যান আপনারা সেখানে পাবেন। তারা প্রতি শনিবার এই হাটে আসে এবং এই হাটের হাসিল মূল্য নাকি অনেক ভালো, আমরা বাইরের সাথে কথা বলে জানতে পারলাম।
বাঞ্ছারামপুরে আসলে মূল্য ভালো, অনেক সবখানে কমাই দিছে।
আচ্ছা, সবখানে কমাই দিয়েছে, এখন ভালো।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালোই।
ওকে, ইনশাআল্লাহ আমরা আপনার সফলতা কামনা করি, ভালো থাকবেন। এটা কি সিএম ভাই, কোথা থেকে আসছেন?
এই সিয়াম মণিপুরা থেকে।
মণিপুরা থেকে। এটা তো নরসিংদী না?
হুম,
মাশাআল্লাহ, নরসিংদী থেকে এখানে নিয়মিতই আসেন, প্রতি শনিবারই হাটে আসেন।
জি, প্রতি শনিবারই আসি আমরা।
আজকে ছাগল কতটা নিয়ে আসছেন?
30টা
30টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়ে গেছে, আর 10টা আছে, 20টা বিক্রি হয়ে গেছে।
মাশাআল্লাহ, 20টা বিক্রি হয়ে গেছে। ক্রেতা সমাগম কি রকম আজকে বাজারে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ক্রেতা ভালো না? ওকে, এই তিনটা আপনার না?
আরো আছে এখানে 7
আরো আছে 7টা, মোট 3 7 এখনো 10টা আছে আপনার এখানে। দর্শক, এখনো আরো 10টা ছাগল রয়েছে। তিনি প্রায় অনেকগুলো ছাগল বিক্রি করে দিয়েছেন। তো বিক্রি যে করছেন, লাভ কিরকম হয়েছে?
আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
মোটামুটি। তো এটি কিরকম দাম চাচ্ছেন এখানে যে তিনটা আছে?
এখানে আছে দুইটা পার্টি আছে, একটা খাসি আছে।
দুইটা পাটি একটা খাসি। আচ্ছা, এই খাসিটা কত চাচ্ছিলেন?
এই খাসিটা 18,000 টাকা।
18 আছে, 18,000 না? আচ্ছা, আর এই দুইটা পাটি। আচ্ছা, আর এই পাটি দুইটা কত চাচ্ছেন?
পার্টি দুইটা 22,000 টাকা।
22,000 টাকা চাচ্ছেন না? দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা পাটি রয়েছে। পাটি কিন্তু প্রায় খাসির মতোই দেখতে, খাসির মতোই দেখা যায়।
খাসির মধ্যে দেখা যায় একবারে।
মাত্র 22,000 টাকা উনি দাম চাচ্ছেন, আপনারা চাইলে নিতে পারবেন। তো সিয়াম ভাই, আপনি ভালো থাকেন, আপনার ব্যবসা সফলতা কামনা করি। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আমাদের থেকে ধন্যবাদ।